মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা তোমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন, কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা খুশি করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছো করেছো, এখন আর তা করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, তারপর যা ইচ্ছে করতে পারবে। আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। বললাম, আচ্ছা বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার গম্ভীর বড় মুখ করে উত্তর দিল। হেসে বলল, এখন কি আর ওই বয়স আছে? জীবনে তো অনেক কিছুই করেছো, এবার আমাদের মতন করে চলার চেষ্টা করো। জানেন আপনি, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। একজন মায়ের মুখে শোনা গল্প, ফেসবুক থেকে সংগৃহীত। গল্পটি পড়ে আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সত্যি আমরা এইভাবে ভাবতে পারি না, বলুন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন সেটাও বলবেন, তাহলে আমি এই ধরনের ভিডিওই আপলোড করব। প্রচণ্ড গরমে ছাদের ওপর খড় বিছিয়ে জল ঢেলেছিলাম। এইভাবে কিন্তু সত্যিই ঘর ঠান্ডা হয়। আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘরে খুঁটিনাটি অনেক কাজ থাকে, সবটুকু তো দেখানো আর সম্ভব নয়, তাই যতটুকু পেরেছি ভিডিও করেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।